হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আম্মুদের বাসায় যাব, এজন্য প্রথমেই হচ্ছে আমি আয়াতকে রেডি করিয়ে নেই। আর সে অনেক খুশি, যেহেতু সে ঘুরু করতে যাবে আর সে অনেক ঘুরতে পছন্দ করে। এরপর হচ্ছে আমি রেডি হয়ে নেই। এই তো রেডি হয়ে এখন হচ্ছে আমরা তিনজন বেরিয়ে পড়ব। আর আয়াত তো খুশিতে নাচ শুরু করে দিয়েছে। ও ঘুরতে যাওয়ার নাম শুনলেই অনেক বেশি খুশি হয়, যেহেতু ও সারাদিন আমার সাথে একা একা থাকে, যেহেতু ও ঘুরতে গেলেই মানে নাম শুনলেই অনেক খুশি হয়। এরপর হচ্ছে তো আমরা আম্মুদের বাসায় চলে এসেছি। এসেই দেখি আম্মু টিভি দেখছে। এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ক্যানভাস, আম্মুদের অর্ডার ছিল, মানে পার্সেল আমি অনেক আগে অর্ডার করে দিয়েছিলাম। দেন হচ্ছে আজকে এই পার্সেলটা এসেছে। এর আগে হচ্ছে দুইটা ক্যানভাস আমি নিয়েছিলাম, তো ওই দুইটা ক্যানভাস অনেক সুন্দর ছিল, মানে ফ্লাওয়ারের, আমার জন্য একটা আর আম্মুদের জন্য একটা। তো দেওয়ালে লাগানোর পর দেখলাম ভালোই লাগছে। দেন হচ্ছে আম্মু বলল আরও দুইটা অর্ডার দিতে, তো আরও দুইটা অর্ডার দিয়ে আনি। তো এখন হচ্ছে আম্মু বলছিল যে খুলে দেখ সব ঠিক আছে কিনা। দেন খুলে দেখলাম যে না, সব ঠিক আছে, আর ক্যানভাসগুলো অনেক সুন্দর। তো এই ক্যানভাসটা একটু বেশি সুন্দর, গাছ আর হচ্ছে সান। আর আমার মেয়ে হচ্ছে এরকম কিছু দেখলেই ওর কাজ হচ্ছে উপরে উঠে দাঁড়িয়ে থাকে। দেন হচ্ছে ছোট বোন দেখছিল কিভাবে লাগালে আসলে সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই তো আমি লাগিয়ে দিই, কিন্তু এইসব ক্যানভাস টাইলসের মধ্যে সুন্দরভাবে কিন্তু বসে না, খুলে যায়। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। আর এই যে এই ক্যানভাসটা প্রথমে নিয়েছিলাম, আর এটা দেওয়ালে লাগানো হয়েছে, খুবই সুন্দর একটা ক্যানভাস। তারপর হচ্ছে এই আচার, এই আমের আচারটা হচ্ছে আমার মেজো ফুপু বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে মিষ্টি ছিল, টকঝাল মিষ্টি। আর এখানে হচ্ছে ঝুরি আচার ছিল। তো আম্মুর জন্য আর হচ্ছে আমার জন্য বানিয়ে দিয়েছে। তো আমারটা আজকে নিব না, আম্মু এগুলোকে কাচের বয়ামে করে তারপর হচ্ছে আমাকে দিবে।
তারপর হচ্ছে আম্মু এখানে চা বসিয়ে দিয়েছে আমাদের নাস্তার জন্য। তা যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি, সেজন্য হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে আমরা হচ্ছে চলে যাব। আর এখানে কিছু স্লাইস কেক এনেছিল। আর ওইখানে আমার মেয়ে হচ্ছে ছোট আলু দেখেছে, এখন সে আলু দেখে খুব খুশি। তারপর হচ্ছে তো নাস্তা করে নেই। আর আম্মুর হাতের এই চা খুবই মজা হয়, অনেক ঘন হয়, মানে আম্মু দুধে কোনো পানি দেয় না, লিকুইড দুধের মধ্যে খুব সুন্দর করে চাটা বানিয়ে নেয়। তো আমিও নাস্তা করে নিলাম। দেন হচ্ছে আমাদের কাজ শেষ করে আমরা আবার বাসায় চলে যাই। এরপর হচ্ছে বাসায় এসে প্রথমেই হচ্ছে আমি লেবুর শরবত বানাই। যেহেতু আয়াতের বাবা রাতে দোকান থেকে এসে খুব টায়ার্ড থাকে, তো আমি চেষ্টা করি তাকে মাঝে মাঝে, মাঝে মাঝে না, প্রায় সময় শরবতটা করে দেওয়ার জন্য। আর ওখানে কিছু মুরগির মাংস বের করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে শরবতটা বানিয়ে নিচ্ছিলাম। ভাবছিলাম যে আজকে কোনো কিছু রান্না করব না রাতের জন্য, কিন্তু পরে হঠাৎ করে মাথায় আসলো অনেক দিন ধরে ভুনা খিচুড়ি খাওয়া হয় না, তো আজকে কেন না সেটাই রান্না করা হোক। আর আমাদের চিনি শেষ হয়ে গিয়েছিল, এই চিনিগুলো ঢেলে রাখছি। তারপর হচ্ছে শরবতটাকে আমি রেডি করে ফ্রিজে রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। এই গরমের মধ্যে বেশি বেশি শরবত, পানি এগুলো খাওয়া উচিত আমাদের সকলের। আর এই গরমের মধ্যে কিন্তু লেবু শরবত খুবই ভালো লাগে। তারপর হচ্ছে এখানে আমি দুই পদের ডাল আর হচ্ছে চালটাকে রেডি করে নিই। যেহেতু আমরা দুইজন খাবো তাই হচ্ছে অল্প করে নিয়েছি, আর এটাও আমাদের দুজনের জন্য অনেক বেশি হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে মুরগির মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি।
আর এভাবে ভুনা খিচুড়ি রান্না করে খেতে আমার খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে চাল ডালগুলো সব দিয়ে এখন একটু কষিয়ে পানি দিয়ে দিব। আর আজকের খিচুড়িটা আমি বেশি ঝরঝরা করব না, আমি চাচ্ছিলাম একটু নরম হোক। তো প্রথমে আমি যে পানিটা দিয়েছি সেটা কিন্তু কম হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে আমি আবার পানি দিই। তো রান্না করতে করতে আমি এখানে একটু শরবতটাও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেক গরম। এরপর হচ্ছে এটা আমাদের খিচুড়িটা কিন্তু রেডি। এটাই ছিল আমাদের আজকের রাতের ডিনার। এরপর হচ্ছে আমরা আমাদের ডিনার করে নিই। আর এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।